কোনো ব্যক্তি যদি এক টাকা সুদ খায়, কয় টাকা? এক টাকা কোনো ব্যক্তি যদি সুদ খায়, ওই ব্যক্তি আপন মায়ের সাথে, নিজের গর্ভধারিণী মায়ের সাথে সত্তর বার জেনা করার সমান সব থেকে নিম্নমানের গুনাহ, নাউজুবিল্লাহ। এটাই হলো সব থেকে ছোট গুনাহ, সব থেকে ছোট গুনাহ। তাহলে এক টাকা সুদ খাইলে আপন মায়ের সাথে, নিজের গর্ভধারিণী মায়ের সাথে যদি সত্তর বার গুনাহ করার, জেনা করার সমান গুনাহ হয়, তাহলে যেই ব্যক্তি হাজার হাজার টাকা সুদের উপরে লাগাইয়া তারপরে মাসের পর মাস লাভের টাকাগুলো নিয়ে নিয়ে পরিবার বর্গের মানুষের মধ্যে বিলীন করে আর চালায়, ওই ব্যক্তি নিজের মায়ের সাথে কতবার জেনা করার সমান গুনাহ তার হয়। মনে হয় ক্যালকুলেটরে তো ধরবেই না, কিয়ামত পর্যন্ত হিসাব করলেও হিসাব করা সম্ভব হবে না। এরকম লোক আছে না নাই? কম না বেশি? অনেক বেশি। এক টাকা সুদ যদি আপন মায়ের সাথে সত্তর বার জেনা করার সমান গুনাহ হয়, এই জায়গায় আমরা যারা রয়েছি, কাউকে যদি বলা হয়, ও যুবক, ও ভাই, বাড়িতে গেলে বেশি কিছু না, বেশি কিছু করো না, বাড়িতে গিয়ে তুমি সামান্যতম কি করবা, তোমার মায়ের ব্রাটা ধরে একটু টান দিবা, অথবা তোমার মায়ের শরীর থেকে মাইন্ড করবেন না। কাউরে যদি বলা হয় মায়ের শরীর থেকে কাপড়টা টান দিয়ে খুলবা, কোথাও খোলা লাগবে না, ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে গিয়ে তোমার মায়ের জামাটা একটু টান দিয়ে খুলে দাও, তোমার মায়ের একটু উলঙ্গ করে দাও, কোনো যুবক কি দেবে? কোনো বুদ্ধিমান মানুষ কি দেবে? কোনো বিবেকবান আকলবান মানুষ দেবে? কেউ এটা দেবে না। শুধু তাই না, কাউরে যদি বলা হয় লক্ষ টাকা দিব, তোমার মায়ের শরীর থেকে শুধু জামাটা টান দিয়ে খুলে দিবা, আমার মনে হয় না টাকার লোভে পড়ে কি কেউ দেবে? কথা বলতেছেন না, দেওয়ার কি কথা, সেটাও দেবে না। যদিও দেয়, ধরে নেন কিছুক্ষণের জন্য কোনো ব্যক্তি যদি তার মায়ের শরীর থেকে কাপড় ধরে টান দিয়ে মারে উলঙ্গ করে দেয়, আর এই কথা যদি এই এলাকার মুরব্বী জানেন, মাতাব্বর জানে, অথবা মসজিদের ইমাম সাহেব যদি জানতে পারে অমুক বাড়ির অমুক কুলাঙ্গার সন্তান মায়ের শরীর থেকে কাপড়টা টান দিয়ে খুলে দিয়েছে, তাহলে খেয়াল করেন তো ওই সন্তানকে কি এলাকায় রাখার কথা? এলাকায় তো রাখবেই না, সমাজে বন্ধ করবে, এলাকা তারা করবে, ঠিক কিনা? ওই সন্তানদের এলাকা ছাড়া করা হবে, এলাকা ছাড়াই না শুধু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আমরা এমন হতভাগা জাতি, মায়ের শরীর থেকে মাত্র কাপড়টা টান দেওয়ার দরুন যদি সন্তানকে এলাকা ছাড়া করে দেই, কিন্তু লক্ষ লক্ষ টাকা সুদের পর লাগাইয়া মাস শেষে লাভের টাকাটা গুনে গুনে খাই, আপন মায়ের সাথে জেনা করার দরুন যে গুণা, এই গুণাগুলো কিন্তু আমল নামায় চলে যাচ্ছে। এই সন্তানটারে কিন্তু আমরা সমাজের বড় চেয়ারে বসাই, কথা কন ঠিক কিনা? এই হয় অনেক টাকার মালিক, এই হয় এলাকার ভিতরে ধনাত্মক ব্যক্তি, লাভের পর সুদের পর টাকা লাগাইয়া যখন মোটা অঙ্কের টাকা ইনকাম করতে শুরু করে, তখন মসজিদের সভাপতি বানাইতেও আমরা তারই একটু বিবেচনা করি, মসজিদের দান তো ওই বেচারাই বেশি করে, কথা কন কথা কন ঠিক কিনা? অবস্থা এরকম হয় কি হয় না? অনেক জায়গায় হয়, এই এলাকায় নাও হইতে পারে, এলাকায় হয়তো বা হয় না, কিন্তু অনেক জায়গায় এরকম অবস্থা আছে না নাই?
তাহলে একজন জেনাকার ব্যক্তিরা মায়ের কাপড় ধরে মায়ের উলঙ্গ করার দরুন ওই ব্যক্তির এলাকা ছাড়া করি, কিন্তু লাভের পর টাকা লাগাইয়া লক্ষ টাকার মালিক হয়, ওই ব্যক্তির আমরা সোনা সমাজের মোড়ল, সমাজের মাতাব্বর বানাই। এই পরিস্থিতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেফাজত করুক, বলুন আমিন। যে কথা বলতেছিলাম পঞ্চম নাম্বার কারণ, আল্লাহর বিধান ব্যতীত অন্য কোনো বিধান যার ভালো লাগে, মানে আল্লাহর বিধান যার ভালো লাগে না, ওই ব্যক্তি ধরে নেবেন ইমান দুনিয়ার জমিনে তারা ইমান নাই। কিয়ামত পর্যন্ত হায়াত পাইলে যদি ওই ব্যক্তি আমল করে, কিয়ামত পর্যন্ত আমল করলেও আমল যিনি কবুল করবেন না তিনি কে? আল্লাহর নাম নিতেও আপনাদের কৃপণতা, আল্লাহর সাথে রাগারাগি আছে নাকি ওই ব্যক্তিকে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েত দান করুক, বলি আমিন। এবার আসি ষষ্ঠ নাম্বার কারণ, সংক্ষিপ্তভাবে শেষ করে দেব। ষষ্ঠ নাম্বার কারণ হচ্ছে বেঈমানদের কাজকে সুন্দর মনে করা। বিজাতিরা যেই কাজগুলো করে এই কাজগুলো ভালো লাগা, মানে সুন্দর মনে করা, ইমান চলে যাবে। কি চলে যাবে? প্রথম নাম্বার কারণ হলো শিরক করা, দ্বিতীয় নাম্বার কারণ হলো কুফরি করা, তৃতীয় নাম্বার কারণ হলো নিফাকি করা, চতুর্থ নাম্বার কারণ হলো আল্লাহর রসুলের আদর্শ না মানা, পঞ্চম নাম্বার কারণ হলো, পঞ্চম নাম্বার কারণ মাত্র এই বললাম, কি বললাম পঞ্চম নাম্বার কারণ? আল্লাহর কোরআনের আয়াত যদি ভালো না লাগে, আল্লাহর বিধান যার ভালো লাগবে না। এবার শুনি ষষ্ঠ নাম্বার কারণ দিয়ে কানটা দিয়ে শুনে নেই। ষষ্ঠ নাম্বার কারণের ভিতরে আল্লাহ জানাইয়া দিচ্ছেন বিজাতিদের কাজকে সুন্দর মনে করা। যদি কোনো ব্যক্তি বিজাতিদের কোনো কাজকে সুন্দর মনে করে, ওই ব্যক্তিরও ইমান সঙ্গে সঙ্গে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? বিজাতিদের কাজ কি? অনেক মানুষ কথায় কথায় বলেই ফেলে, আমাদের থেকে ওই যে ওরাই ভালো, আছে না নাই? আচ্ছা, আর একটা উদাহরণ দিলে বলবেন, রাজীবপুর আছে না, রাজীবপুর বাজারের পশ্চিমে, মানে থানার থানা বলে, রাজীবপুর বাজারের পশ্চিমে নদী বাতায় যখন হিন্দুদের পূজার মণ্ডপে পূজা দেওয়ানো হয়, এই মেলার ভিতরে মেলার কাজ মুসলমানদের না বিজাতিদের? মেলার কাজ মুসলমানের না বিজাতিদের? বিজাতিদের কাজ। ওইখানে যদি মুসলমানের সন্তান যায় আনন্দ এবং উল্লাস করে, ধরে নেবেন পাক্কা মুনাফিক, তার ইমান চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি বিজাতিদের কোনো অনুষ্ঠানে যায়, তার মানে অবশ্যই তার সেটা ভালো লাগছে, ঠিক কিনা? বিজাতিদের কোনো কাজে ভালো লাগা, ভালো মনে করা ইমান চলে যাওয়ার লক্ষণ, ইমান চলে যাওয়ার কারণ। যদি ইমান চলে যায়, হাজারো শপথ করুক যে আমি ইমানদার, যতক্ষণ পর্যন্ত তওবা করে ফিরে না আসবে ইমানদার হতে পারবে। একটা জিনিস খেয়াল করি, পূজার মণ্ডপে গিয়ে যদি মুসলমানের সন্তান লাফালাফি করে, দেখবেন খেয়াল করে ওই সন্তান যদি কখনো তওবা না করে আল্লাহর কাছে ফিরে আসে, নূতন করে যদি কালেমা না পড়ে, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও তারে মুসলমান বলা যাবে না, সে ইমানওয়ালা থাকবে না। ও মৃত্যুবরণ করলে কবর দেওয়া যে কথা, না দেওয়া।
কিন্তু আমরা তো এমনও হতভাগা কপাল পোড়া জাতি, আমাদের মাথার যারা ছিলেন, আমাদের প্রধানও যারা ছিলেন, তারা তো মাঝে মধ্যেই বলেই ফেলতেন। যেমন আমাদের শেখ হাসিনা ছিলেন, তিনি তো বলেই ফেলাইছেন মা দুর্গা গুজে চড়েছে, দেশে ফসল ভালো হয়েছে, বলছে কি বলে নাই? আহারে, কত বড় কপাল পোড়া হলে এরকম কথা বলতে পারে। মা দুর্গা গুজে চলে নাকি দেশে ফসল বলে। আচ্ছা, দেশে ফসল ভালো দেওয়ার মালিককে, ফসল কম দেওয়ার মালিক যিনি, তিনি কে? অতিরিক্ত বৃষ্টি দেওয়ার পরেও ফসল ভালো হয় তিনি কে? বৃষ্টি ছাড়াও ফসল ভালো করে দেন যিনি, তিনি কে? অথচ তিনি বললেন মা দুর্গা গুজে চলেছে, দেশে ফসল ভালো হয়েছে। আর তো একজন মন্ত্রী তো বলেই ফেলেছিলেন যে আমাদের জন্য একটু দোয়া করতে বললেন, আছে না নাই? এখন কিন্তু দেখেন খেয়াল করে, সময়ের ব্যবধান, সময়ের কালের পরিবর্তনে তাদের আর খুঁজে পাওয়া যায় না। আছে? আছে? খেলা হবে, আরো খেলা হয়, আসো খেলি, এই ভাষাগুলো আছে এখন নাই। কত কিছুই না তারা করেছে। মা দুর্গারে গুজে দিয়ে দেশে ফসল নিয়ে আসলো, দেশে শান্তি নিয়ে আসলো। দুর্গার কাছে দেশে শান্তির জন্য চাইলো যে শান্তি চাই, আমাদের বাংলাদেশটা যেন ভালো চলে। আরে তোমারে তো ভারতে পাঠানো হয়েছে দেশে শান্তি চাওয়ার জন্য না। সবর করে আসো, আসো, তুমি পূজার মণ্ডপে যাওয়া যাও, ভালো কথা, তোমার পূজার মণ্ডপে গিয়ে তো দেশে শান্তি চাওয়া, এটা মুসলমান জাতি কামনা করতে পারে না, কথা ঠিক কিনা? আহা, কপাল পোড়া জাতি, কপাল পোড়া জাতি। এরা সোজা হয় কখন? একটা কথায় কথা চলে আসে। পুকুরের পাশে বসবাস করতো একটা ব্যাঙ, ব্যাঙের পাশেই বসবাস করতো গর্তের ভিতরে একটা সাপ। এটার নাম কি? সাপ আর ব্যাঙ। হয়তো ভাবতেছেন হুজুর কোরআন থেকে বলছেন, না কোরআন থেকে না, হাদিস থেকে না, হাদিস থেকেও না, কথার কথা আর কি। গর্তের ভিতরে সাপ আর বসবাস করতো ব্যাঙ, দুজনের মধ্যে খুব গভীর ভাব। কোনো এক সময় ব্যাঙ বলতেছে, আচ্ছা বন্ধু, তোমার সব কিছুই ভালো, তোমার গঠন কত ভালো, কত বড় লম্বা তুমি, তোমার গায়ে কত জোর, এই যে তুমি যখন ফেনা তোলো ফস করে ওঠে, তোমার সব কিছুই খুব ভালো লাগে, কিন্তু তোমার একটা জিনিস ভালো লাগে না। বলে কি? তুমি যখন চলাফেরা করো না, ক্যাক করো ব্যাক করো করে হাঁটো, এটাই ভালো লাগে না। ব্যাঙের ভাষাটা এই যে হাঁটো না, তোমার হাঁটনিটা শুধু ভালো না, তোমার সব ভালো। অন্তত সাপের মাথা খারাপ হওয়ার কথা কিনা? সাপের মাথা খারাপ, সব প্রশংসা করার পর লাস্ট পর্যায়ে বলতেছে তোমার চলন বাঁকা। এটা আমার কিসের চলন বাঁকা? ফস করে উঠছে, তোরে এবার ধরবো। যেই ফস করছে, পাশে ছিল এক রাখাল, রাখাল চিন্তা করতেছে কিরে ফস করলো কিনা, তো সাপের শব্দ। কাছে গিয়ে দেখে সাপ পিঠে সাইজ করছে। কি করছে?
ফিডে সাইজ করছে। সাইজ করার পর যখন মৃত্যুবরণ করছে, লম্বা করে শোয়া দিছে। ফস করার পর ব্যাঙ তো লাফায় লাফায় যায়। কিছুক্ষণ পর ব্যাঙ চিন্তা করছে, এখন দেখি তো পরিস্থিতি কি, পরিস্থিতি মনে হয় মোটামুটি পরিবেশটা সুন্দর হয়েছে। এই পরিবেশ সুন্দর কিনা দেখার জন্য ব্যাঙ এসে কয়, দেখে যে সাপের মুখ দিয়ে রক্ত বেরোইছে, লালা ছুটেছে, মাথাটা রাখালে থেতড়ে দিছে। কাছে বসে ব্যাঙ বলে, বন্ধু সারা জীবন একত্রে চললাম, একসাথে চললাম ফিরলাম, সামান্য একটা উপদেশ দিলাম যে শুধু চলনটা ভালো করো, এই চলন ভালো করলেই তো তোমার সাথে আমার শত্রুতামি থাকতো না, এটা করতে পারলা না, বরং আমারে আক্রমণ করলা, এখন তো তোমার এমন সাইজ করছে, তুমি তো এখন সোজা হয়েছো, আর তো বাঁকাও হতে পারো না। কথা কন ঠিক কিনা? ব্যাঙ বলতেছে, দোস্ত সোজা হইলা, কিন্তু মুখ দিয়ে লালা আসার পর। এরকমও ব্যক্তি পৃথিবীর জমিনে আছে, এরা সোজা হয় যখন মুখে লালা আসে। কথা কন ঠিক কিনা? আমি কিছুদিন আগেও একটা কথা বলেছিলাম, মাঝে মধ্যে একটা কথা বলি, হয়তো বা এই যে আপনাদের পাশেই কবরস্থানে কোনো এক আলোচনায় বলছিলাম, যারা শুনেছেন মনে রাখেন, আমি বলছিলাম যেহেতু বাংলার জমিনটা ঘোর কালো আমানিশা এসেছে, হতাশ হবার কোনো কারণ নাই। একটা উদাহরণ দিয়েছিলাম, বটতলা থেকে গাড়িতে উঠেছি ঢাকার উদ্দেশ্যে, ঢাকা যাব, গাড়িতে একজন ভদ্রলোক বসা, একজন ব্যক্তি হঠাৎ করে ধূমপান করতেছে। কি করতেছে? বিড়ি খাচ্ছে। বলতেছে, ভাই বিড়ি খান কেন? গাড়ির ভেতরে বিড়ি খাও? এ বেটা পরিবেশ বোঝো না। বিড়ি খাওয়া বেটা কইতেছে, পরিবেশ আমি বুঝি না, না তুমি বোঝো না, ভদ্রলোকই দেখাও, মাথার উপরে তাকায় দেখো তো পড়াশোনা কিছু শেখো নাই। ভদ্রলোক ব্যবধি, কিরে আমার থেকে তার গরমই বেশি। মাথার দিকে তাকায় দেখে অভিযোগ থাকলে চালককে বলুন। অবস্থা কি? অভিযোগ থাকলে চালককে বলুন। কি এই বেটার তো ধমক দেওয়া ঠিক আছে। চালককে যাবো, চালক মশাই গাড়ি থামান। বলে কেন? গাড়ির ভেতরে সিগারেট খায়, দুর্গন্ধে গাড়িতে থাকা যায় না, অবস্থা খুব খারাপ, গাড়ি থামান, আগে নামায় দেন। চালক বলতেছে, এই মিয়া চিল্লান কেন, থামান, ভদ্রতা শেখেন নাই? বলে কেন? পড়াশোনা শেখেন নাই? শিখছি তো। পিছনে তাকান, পিছনে সিটের পিছনে তাকায়া দেখে সিটের পিছনে লেখা চলন্ত গাড়িতে ড্রাইভারের সাথে কথা বলা নিষেধ। ভদ্রলোক করছে বেগা যায়, অবস্থা তো খারাপ, পড়াশোনা তো ঠিক আছে, সবার দাঁড়িয়ে তো ঠিক আছে। এই সিগারেট খাওয়া ব্যক্তি বলতেছে, চালককে বলেন, চালক বলতেছে পিছনে দেখেন, পিছনে দেখতেছি চলন্ত গাড়িতে চালককে কিছু বলা নিষেধ, তাহলে তো অবস্থা খারাপ, অভিযোগ দিব কোথায়, বিড়ির গন্ধ তো আর সহ্য হচ্ছে না, এই অসচেতন, এই যে ধোঁয়া, পরিবেশ দূষণ, এটা তো আর ভালো লাগতেছে না, দুঃখ বলি কারে। সুতরাং সে চিৎকার করে বলতেছে, ড্রাইভার সাহেব সময় একদিন আসবে। কথা বল ঠিক কিনা? ড্রাইভার সাহেব সময় একদিন আসবে, গাড়ি তোমার চিরকাল চলবে না, হয়তো তোমার সামনের রাস্তা ফুরিয়ে যাবে, নয়তোবা তোমার গাড়ির তেল ফুরিয়ে যাবে। কথা বল ঠিক কিনা? তখন খেলা হবে।
ড্রাইভার কইতেছে গাড়ি এক সময় থামবে, হয়তোবা সামনে গিয়ে তোমার রাস্তা ফুরাবে, নয়তোবা তোমার গাড়ির তেল ফুরাবে, তখন তোমারে আর যিনি বায়ু দূষণ করছে উভয়েরই সাইজ করব। সাইজ হচ্ছে কি হচ্ছে না? আমি কিছুদিন আগেই বলেছিলাম, বেশি দিনের কথা না, মাত্র কয়েক মাসের ব্যবধান, আপনার এলাকায় বলছিলাম, সময়ের ব্যবধানে এমন সময় আসবে আমরাও কথা বলবো, পালানোর পথ খুঁজে পাবে না। কথা ঠিক কিনা? সময় হয়েছে কি হয় নাই? পালানোর কোনো জায়গা নাই, নদী সাঁতরিয়ে পালানোর রাস্তা নাই, এয়ারলাইন বন্ধ, পাসপোর্ট ভিসা বন্ধ, সব কিছু যখন বন্ধ, তখন তো তারা সেনাবাহিনীর কাছে গিয়ে চোখের পানি ফেলে ফেলে কান্দ। কথা কন ঠিক কিনা? সুতরাং ক্ষমতা পাওয়ার পরেই নিজেকে তাকব্বরি দেখিয়ে বাহাদুরি দেখানো, দাম্ভিকতা, এটা ইসলামের আদর্শ হতে পারে না। কথা কন ঠিক কিনা? ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। কথা কন ঠিক কিনা? একদিন ব্যবধানে, সময়ের ব্যবধানে সব কিছুই পাওয়া যায়। সুতরাং ক্ষমতার বাহাদুরি দেখানোর দরকার আছে? দরকার নাই। আমরা সবাই সবারে ক্ষমার দৃষ্টিতে দেখব, ভালোবাসার দৃষ্টিতে দেখব, আমরা সবাই সবারে ভালোবাসার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুক, বলে আমিন। তাহলে ঈমান ভঙ্গ হয়ে যাওয়ার কয় নাম্বার কারণ আলোচনা করতেছি? ছয় নাম্বার কারণ হলো বেঈমানদের কাজকে ভালো মনে করা। মনে আছে? তাহলে যদি এই কাজটা কেউ করে তাহলে তার ঈমান চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেঈমানদের কাজকে ঘৃণার দৃষ্টিতে দেখার তৌফিক দান করি, বলেন আমিন। ইসলামের কাজগুলো আমাদের সুন্দর দৃষ্টিতে দেখার তৌফিক দান করি, বলি আমিন। ষষ্ঠ নাম্বার, সপ্তম নাম্বার কারণ হলো জাদুটোনাকে বিশ্বাস করা। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি জাদু জাদু দেখে দেখে যদি বিশ্বাস করে, জাদু করে করে ভাগ্য পরিবর্তন করে দিল, কত সুন্দর টাকা বানাইয়া দিল, জাদু করলো, ওই ব্যক্তি অমুক ব্যক্তির জাদু করে এটা করে দিল, সেটা করে দিল। এই জাদুকর জাদুকর যারা রয়েছে আর জাদুকরদের যারা বিশ্বাস করে, উভয়ের ঈমান চলে যায়। যতক্ষণ পর্যন্ত কালেমা পড়ে মুসলমান না হবে, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলে যদি আমল করতে থাকে কবুল করবেন না যিনি তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুটোনা থেকে আমাদের ফিরে রাখার, জাদুটোনা বিশ্বাস থেকে আমাদের দূরে রাখার তৌফিক দান করুক, বলি আমিন। অষ্টম নাম্বার কারণ, অষ্টম নাম্বার কারণ শুনি, মুসলমানদের বিরুদ্ধাচরণ করা। মুসলমান চলতেছে একদিকে, আমার তাদের কাজটা ভালো লাগতেছে না, মুসলমান কোরআন দ্বারা ফয়সালা করবে, আর ওই কাজ যদি ভালো না লাগে, মুসলমান চলছে একদিকে, আমি যদি গার মোরামি করে চলি অন্যদিকে, বুঝে নেবেন, ধরে নেবেন ইমান চলে যাবে। তাহলে গোটা জাতি যদি ধ্বংসের দিকে যায়, একজন জাতি যদি ইসলামের পথে থাকে, সেই ব্যক্তি যদি হয় মুমিন, সেই ব্যক্তি যদি হয় মুসলমান, আমরা তারই আদর্শ মানবো। কথা বল ঠিক কিনা?
গোটা জাতি গোমরার পথে গেল, এটা দেখার বিষয় নয়। আল্লাহরে খুশি করার লক্ষ্যে আমার গোটা এলাকা যদি আমার বিপক্ষে যায়, তবুও আমাকে খুশি করতে হবে কাকে? আল্লাহকে। গোটা জাতি আমারে ভালোবাসুক, আল্লাহ আমারে ভালোবাসেন না, আল্লাহ রাগ করেন, এমন কাজ করা যাবে না। সুতরাং গোটা এলাকা যদি আমারে সম্মানের আসনে বসান, আর এই আসনে বসার জন্য যদি আল্লাহ নারাজ হন, আল্লাহ যদি বেজার হন, ওই কাজ কখনো করা যাবে? তার মানে ইসলামের বিরুদ্ধাচরণ কখনোই করা যাবে না, ইসলামের বিরুদ্ধে কখনোই যাওয়া যাবে। যখনই আপনি ইসলামের বিরুদ্ধে চলে যাবেন, ইসলাম চলছে একদিকে, আপনি যদি সেদিকে না গিয়ে বামপন্থীদের দলের পথে যদি পথ চলতে থাকেন, কিয়ামত পর্যন্ত যদি আপনি পথ চলেন, আপনার পথ চলা কখনোই শেষ হবে না। আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পাইলে সারা রাত সারা দিন যদি ইবাদত এবং বন্দিগি করেন, যদি আপনি ইসলামের বাইরে থেকে করেন, আপনি কখনোই সফল কাম হতে পারবেন না। যেমনিভাবে আমাদের লিডাররাও কিছুদিন আগে বলছেন যে আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেক রাতেই আশি রাকাত করে করে নফল নামাজ পড়ে তারপরে ঘুমের ঘরে হয়ে যায়। বলছে কি বলে নাই? সে যদি ইসলামের পথে থাকতো তবেই তো না তার আশি রাকাত, তারপরেই তো না তাদের কীর্তিকলাপ, ঠিক কিনা? এমন অনেক বুজুর্গ আছে ইসলামের বিরুদ্ধাচরণ তো দূরের কথা, আলেম ওলামাদেরকে অত্যাচার করতে করতে এমন নির্যাতন করেছে। গত কিছুদিন আগে রফিকুল ইসলাম মাদানী তার নির্যাতনের একটা দৃষ্টান্ত দিতে গিয়ে তিনি বলছেন, দুঃখে কষ্ট লাগে, মনের ভিতরে কত কষ্ট, একজন আলেম, ছোট্ট একজন মানুষ, তারা যখন রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি বলেন, আমার উলঙ্গ করার চিন্তা ভাবনা ষড়যন্ত্র চলছে, আমার হাফ প্যান্ট পরিয়ে আমার হাতে সিগারেট তুলে দেওয়ার মতো ষড়যন্ত্র তারা করেছে। নাউজুবিল্লাহ বলেন না? হাতে সিগারেট দিয়ে তারা ছবি তুলবেন, ভিডিও করবেন, আর জাতিকে দেখাবেন আলেমরাও নেশা করে, মদ পান করে, উলঙ্গ হয়, সিগারেট খায়। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম নির্যাতন করেছে আলেমদেরকে। একটা জিনিস খেয়াল করেন, রফিকুল ইসলাম মাদানী বলেছিলেন, তখন তিনি বললেন, ওয়াল্লাহি ওয়া আল্লাহর নামের কসম করে বলতে চাই, যারা আমাকে এরকম ভাবে অপমানিত অপদস্থ করেছে, আল্লাহ তুমি গোটা জাতির কাছে তাদেরকে অপমান করো। আল্লাহ সময়ের ব্যবধানে তাদেরকে অপমান করে দেখাচ্ছেন। আজকে তারা জাতির সামনে উলঙ্গ ভিডিও তাদের সামনে ভাষায় কথা বলে কিনা? হাউন আঙ্কেল চেনেন? হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল তো উলঙ্গ করেই পিটানো হইলো, উলঙ্গ ভিডিও ফাঁস হয়। এই হাউন আঙ্কেল কি করেছেন? হাউন আঙ্কেল না, হাউন আঙ্কেল তো না, হারুন আঙ্কেল, কিন্তু হাউন আঙ্কেল নামেই চেনে সাধারণত। এই হাউন আঙ্কেল রফিকুল ইসলাম মাদানীরে নির্যাতন করতে করতে এরকম চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল, উলঙ্গ করেও পিটাইছে, আর জাতির সামনে, গোটা জাতির সামনে আল্লাহ তারে উলঙ্গ করে ছাড়লেন। বলেন না নাউজুবিল্লাহ। মাত্র সময়ের ব্যাপার, হাউন আঙ্কেলের মতো শত সহস্র হাউন আঙ্কেল বাংলার জমিনে আছে না নাই?
সমস্ত হাউন আঙ্কেলদের ইশারায় নয়, ডাইরেক্টলি বলে যেতে চাই, যারা মিডিয়া জগতে যারা এখনো শুনতেছে বা শুনবে, পরবর্তীতেও শুনবে, এই হাউন আঙ্কেলের মতো চরিত্র যেই জানোয়ারদের রয়েছে তাদের সাবধান করে দিতে চাই। তোমাদের চরিত্র পরিবর্তন করো, আলেমদের, ইসলামের, কোরআনের কখনো বিরুদ্ধাচরণ করো না। বিরুদ্ধাচরণ করা মাত্রই তোমার ইমান চলে যাবে, কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও এই ইমানের চায়রানার দাম নাই। কথা ঠিক কিনা? তওবা করো, আল্লাহ রাস্তায় ফিরে আসো, নয়তো বা মরেও শান্তি পাবা না, দুনিয়ার জমিনে তো বাইরেই বের হতে পারতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, মুসলমানদের বিরুদ্ধাচরণ করো না। পরক্ষণে নয় নাম্বার কারণ হলো ইমান চলে যাওয়ার পিছনে নবম নাম্বার কারণ জানাতে চাচ্ছি, কেউ যদি নিজেকে ইসলামের ঊর্ধ্বে মনে করে, ইসলামে কি আছে সব জানি আমি, আছে এরকম অনেক বুজুর্গ আছে, আর আমি সব পাই, কি আছে সব জানি, তার মানে কি ইসলামে যা আছে সব জানে। বেশি বড় বুজুর্গ দাবি করার লোক মনে হয় নাই, আছে না নাই? দেখেন খেয়াল করে, এক ভাই কয়দিন বললেন আলিফ বা তা সা এলে আমরা শিখছি মক্তবে, চার তাকবীর দিয়া জানাজা পড়া লাগে এটাও আমরা জানি, সূরায়ে ফাতিহার পরে আবার সূরা পড়ে নামাজ না অন্য সূরা পড়ে নামাজ মিলায় নামাজ পড়া লাগে এটাও আমরা জানি। এরকম মুফতি সাহেব আছে না নাই? আছে। মানে এরা দাবি করে যে আমরা সব জানি, হুজুরা কি জানে, আমরা তো সব জানি। এরকম যদি কোনো ব্যক্তি করে, চোখ বন্ধ করে ধরে নেবেন, কোনো ব্যক্তি যদি নিজেকে ইসলামের ঊর্ধ্বে মনে করে, সে হোক আলেম, সে হোক জালেম, অথবা কোনো গোত্রের অথবা কোনো কওমের, যে গোত্রের যে দলেরই হোক না কেন, সে যদি মনে করে যা আছে সব আমি জানি, বুঝে নেবেন এটা শয়তান। ঠিক বলতে কি ভয় পাইতেছেন? শয়তানও কইতেছিল আমি সব জানি। শয়তান কইছে কি কয় নাই? শয়তান বলছে কি এমন আছে জানি না, সব জানি। কিন্তু যে বলে যে আমি সব জানি, বুঝে নেবেন পাক্কা শয়তান, ঠিক কি না? তার মানে সব কেউ জানতে পারে না, সে যত বড় বুজুর্গ আর আলেমই হোক না কেন, কোরআনের সব জানে, সব তার মুখস্থ, সব পারে, আমি সব, এটা বলা যাবে না। এটা হলো ইমান চলে যাওয়ার নবম নাম্বার কারণ। দশম নাম্বার কারণ হলো ইসলামের বিধানকে কেউ যদি ঘৃণার দৃষ্টিতে দেখে। এই যে আজকে এখানে একটা মাহফিল হইতেছে, কিসের মাহফিল এটা? কোরআনের মাহফিল। আলোচনা বলা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, এখানে কোরআনের আলোচনা হবে। কিসের আলোচনা? কোরআনের আলোচনা। এটা যদি কেউ হীনমন্যাতে দেখে, ঘৃণার দৃষ্টিতে দেখে, কিসের কোরআনের মাহফিল হইতেছে, কিসের কোরআনের মাহফিল হইতেছে, যেরকম ঘৃণার দৃষ্টিতে দেখে। একজন তো আজকে বলেই ফেলেছে, হুজুর যে জায়গায় মাহফিল করবেন ওই জায়গায় তো কয়দিন আগে না বলা হন বক্স বাজালো, সারা রাত আবার খিচুড়ি বাক করলো। একজন আজকে বলছে, কিন্তু নাম বলতেছি না, বলছে হুজুর যেখানে মাহফিল করবেন ওখানে না কয়দিন আগে বলা হন বক্স বাজায় খিচুড়ি বাক করে খাইল। খাইতে পারে খিচুড়ি বাক করে, কিন্তু এখন এই জায়গাটা কিসের জায়গা? কথা বলতেছে না, এটা কোন জায়গা? কোরআনের আলোচনা হচ্ছে, জান্নাতীদের জায়গা এটা, এটা জালিমদের জায়গা না। কথা কোন ঠিক না? এই জমিন জালিমদের জমিন না, এটা কোরআনের জমিন। এখানে কোরআনের আলোচনা হচ্ছে। হতে পারে এই মাইকে গান বাজতে পারে কি পারে না। আচ্ছা, মদের বোতল না, মদের একটা গ্লাসের ভিতরে আপনি মদ পান করেছেন, গ্লাসের ভিতরে মদ পান করেছেন, আচ্ছা দোষটা কি গ্লাসের না মদের?
দোষটা গ্লাসের না মদের? দোষটা মদের, গ্লাস তো অন্যায় করে নাই, ঠিক না? এই জায়গায় গান বাজছে, বাজতেই পারে, এটা শয়তান ধোকা দিয়েছিল, বাঁচতেই পারে। এখন এমনও হইতে পারে যারা গান করেছে তারা এখানে উপস্থিত আছে, আল্লাহ যদি ইচ্ছা করেন এখান থেকে হেদায়েতের বাতি দিয়ে বের করবেন, পারেন কি পারেন না? পারে কি পারে না? এই জায়গায় গান হয়েছে, যারা গান করেছে এমনও তো হতে পারে মাহফিল শেষ হওয়ার আগে তারা আল্লাহর কাছে তওবা করবে, রব্বে কারীম তওবা করতেছি, জীবনে আর কোনোদিন এরকম নিকৃষ্ট কাজ করব না যেটা মানুষের কাছে বিতর্কিত, যেটা মানুষের কাছে ঘৃণার, এই কাজ আর করব না। আল্লাহ আমাদের হেদায়েত দেন, আমরা যেন কোরআনের মাহফিল করতে পারি। যেই যুবকরা এখানে গান করেছে ওই যুবকরা কোরআনের মাহফিল প্রতি বছর করতে পারে কি পারে না? তাহলে তো আমাদের ঘৃণার দৃষ্টিতে দেখার কোনো অপশন নাই, কোনো স্পেস নাই। সুতরাং কোরআন তো কোরআন, ইসলামের যে কোনো কাজকে আমরা কি দৃষ্টি দেখবো? সুদৃষ্টি দেখবো। কথা কয় ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জাতিকে হেদায়েত দান করুক, বলুন আমিন।